আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনার nsi চাকরি সম্পর্কে। আপনারা জানেন যে nsi একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, অলরেডি আবেদন করার ডেট শেষ। এখন মূলত আলোচনা করব যে আপনার nsi চাকরির যে পরীক্ষা, অলরেডি কিন্তু এটির পরীক্ষা শেষ হয়ে গেছে। আরও যে পরীক্ষাগুলো আছে সে পরীক্ষার বিষয়ে আলোচনা করব, কবে পরীক্ষা হতে পারে সে বিষয়ে আলোচনা করব এবং কোন কোন পদ্ধতিতে আপনারা প্রস্তুতি নেবেন সে বিষয়ে আলোচনা করব এবং এমন কিছু টপিক আজকে উপস্থাপন করব যে আপনার টপিকগুলো অনুসরণ করে যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনি কনফার্ম হতে পারেন বা আপনি 100% কনফার্ম থাকতে পারেন যে আপনি এই nsi চাকরিতে আপনি চাকরিটি অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব মূলত আপনার nsi চাকরি প্রস্তুতি সম্পর্কে, যে আপনার nsi চাকরি প্রস্তুতি কিভাবে নেবেন এবং কিভাবে প্রস্তুতি নিলে আপনি 100% সফলতা পাবেন সে বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব যে আপনার nsi যে চাকরির যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই চাকরি পরীক্ষার কবে শুরু হবে সে বিষয়ে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনার সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। যদি এই ধরনের ভিডিও মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আজকে আমি মেইন টপিক যেটি রাখছি সেটি হচ্ছে যে nsi প্রস্তুতি প্রথম ধাপ সম্পর্কে আপনারা আজকে আলোচনা করব যে কি করবেন, সিলেবাস ও প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। আগে আসে এখানে কি বলছি যে nsi পরীক্ষার প্রস্তুতিতে সফল হতে হলে প্রথমে জানতে হবে পরীক্ষার কাঠামো কেমন এবং কোন কোন বিষয়ে উপর জোর দিতে হবে। দেখুন, nsi প্রত্যেকটা এক্সাম টেকার কিন্তু বিশেষ করে nsi যে পরীক্ষাগুলো হয় সে পরীক্ষাগুলো কিন্তু আপনার সাধারণত আইবিএ নিয়ে থাকে। আর আপনারা জানেন যে আইবিএ যদি প্রশ্ন করে থাকে তাহলে আইবিএ এর প্রশ্ন মান কিন্তু অতিরিক্ত হার্ড হয়, তারা অতিরিক্ত আপনার কঠিন করে প্রশ্ন করে। তো সেক্ষেত্রে আপনাকে প্রস্তুতি নিতে হবে সে কঠিনভাবে। এবার আসি যে nsi এর পরীক্ষা দুটি ধাপে মূল্যায়ন হয়ে থাকে। যে আপনার দেখেন nsi পরীক্ষা কিন্তু আপনার সাধারণত দুটি ধাপে হয়ে থাকে। দুটি ধাপে হয়, সেটা হচ্ছে দেখুন, একটি হচ্ছে এমসিকিউ এবং একটি হচ্ছে লিখিত। এনএসআইতে আপনার পরীক্ষা দুটি ধাপে, একটি হচ্ছে এমসিকিউ এবং একটি লিখিত পরীক্ষা হবে। তো আপনার কোন কোন পদের জন্য কত নম্বর এমসিকিউ হবে, কত নম্বর লিখিত, কত নম্বর ভাইবা হবে, তার একটি গাইডলাইন আমি আমার চ্যানেলে আপলোড করব। আপনারা ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। এবার আসি যে আপনার এমসিকিউ পরীক্ষা গঠন বা আপনার এমসিকিউ পরীক্ষা কি কি কোন কোন বিষয় থেকে প্রশ্ন থাকবে সে বিষয়ে আলোচনা করব, আপনারা দেখতে পারবেন। তো দেখুন, আপনার সেক্ষেত্রে এমসিকিউ যে পরীক্ষার প্যাটার্ন, সেখানে আপনার থাকবে হচ্ছে 80টি প্রশ্ন থাকবে, এখানে আপনার 80টি উত্তর করতে হবে আর আপনার পূর্ণমান থাকবে 100। আবার এখানে কিন্তু অবশ্যই নেগেটিভ মার্ক আছে। এবার আসছি কোন কোন বিষয় থেকে পরীক্ষা হবে। দেখুন, এখানে আপনার প্রশ্ন করা হবে বাংলা থেকে, ইংরেজি থেকে, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং কম্পিউটার। আপনার যে টোটাল এখানে 6টি সাবজেক্টের নাম উল্লেখ করা হয়েছে, আপনারা কিন্তু এই 6টি সাবজেক্ট থেকে এখানে কিন্তু মূলত প্রশ্ন করা হবে। এরপর হচ্ছে আপনার কি করতে হবে বা আপনার জন্য বিশ্লেষণ, যেগুলো আমরা করে রাখছি সেটা হচ্ছে যে এই রিসেন্ট পাবলিকেশন বা আপনার এটা পাবলিকেশন থেকে বলা হয়েছে যে 6টি বিষয়ের উপর বিস্তারিত সিলেবাস বিশ্লেষণ প্রকাশ করেছে। এই মানে এখানে আপনার এটা এই রিসেন্ট পাবলিকেশন বইটা নিতে পারেন। এবার আসে আপনার প্রস্তুতি কৌশল। আপনারা যেভাবে প্রস্তুতি নিলে আপনার 100% কনফার্ম আপনি এখানে চাকরিটি নিতে পারবেন, সেই প্রস্তুতি যে কৌশল, সেই কৌশলটি এখন আলোচনা করব। তো দেখুন, এখানে আপনার কি করতে হবে, নাম্বার 1-এ দিচ্ছি যে সিলেবাস ও প্রশ্ন বিশ্লেষণ। এখানে প্রথমে আপনাকে বিস্তারিতভাবে সিলেবাস ও প্রশ্ন বিশ্লেষণ দেখে নিতে হবে। এতে আপনি বুঝতে পারবেন কোন কোন বিষয় থেকে কি ধরনের প্রশ্ন এসেছে এবং ভবিষ্যতেও আসতে পারে। 2 নম্বরে আছে বিগত সালের প্রশ্নপত্র অনুশীলন। এরপর NSI এর বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে অনুশীলন করুন। এতে প্রশ্নের ধরন, টপিকের গুরুত্ব এবং প্রস্তুতির জন্য প্রস্তুতির স্তর সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। এরপর হচ্ছে আপনার দুর্বলতা নিশ্চিত করুন। প্রথম 2 ধাপ শেষ হলে আপনি সহজেই বুঝতে পারবেন কোন কোন বিষয়ে আপনার দুর্বলতা রয়েছে। এরপর হচ্ছে আপনার বেসিক বই দিয়ে দুর্বলতা উত্তরণ করুন। এখানে আপনার যেসব বিষয়ে আপনি পিছিয়ে আছেন সেগুলোর জন্য একটি ভালো মানের বেসিক বই থেকে অধ্যয়ন করুন এবং নিয়মিত চর্চা চালিয়ে যান। এরপর হচ্ছে আপনার বেসিক বই দিয়ে দুর্বলতা উত্তরণের পর আইবিএ কর্তৃক গৃহীত 2022 থেকে 2025 সালের প্রশ্নগুলো সমাধান করুন। কারণ কি? কারণ হচ্ছে আপনার এটাই যে আপনার NSI প্রত্যেকটা পরীক্ষা কিন্তু সাধারণত আইবিএ নিয়ে থাকে, আর আইবিএ প্রশ্ন মানকে অতিরিক্ত হার্ড করে থাকে। এই জন্য আপনার আইবিএ এর বিশেষ করে বিগত 5 বছর যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলো আপনার অ্যানালাইসিস করে পড়তে পারেন। এরপর হচ্ছে আপনার বিশেষ তথ্য বা গোয়েন্দা সংস্থা। NSI পরীক্ষা প্রায় বাংলাদেশ ও আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা সমূহ সম্পৃক্ত বেসিক তথ্য থেকে প্রশ্ন করা হয়। এই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন বিশ্লেষণের পর বইটিতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। আপনারা NSI পরীক্ষা আপনারা দেখবেন যে আপনার বেসিক মানে NSI সম্পর্কে অনেকগুলো প্রশ্ন থাকে বা প্রত্যেকটি NSI পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন কমন থাকবে NSI সম্পর্কে। তো এখানে আপনার NSI সম্পর্কে ভালোভাবে তথ্য নিয়ে নেবেন। মনে রাখবেন, প্রস্তুতি শুরুটা সঠিক হলে আত্মবিশ্বাস গড়ে উঠবে দূরত্ব, আর আত্মবিশ্বাস আপনাকে পৌঁছে দেবে সফলতার দ্বার গোড়ায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।